মাত্র একটা প্যারাগ্রাফ শিখেই তুমি কিভাবে অসংখ্য প্যারাগ্রাফ নিজ থেকে বানিয়ে লিখতে পারবা সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে আজকের এই ভিডিওতে আমি তোমাকে শিখাবো যে একটা প্যারাগ্রাফ দিয়েই কিভাবে কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট টাইপ যেই প্যারাগ্রাফগুলো আছে সবগুলো নিজ থেকে লিখতে পারো সো আমরা একদম শুরু করি কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট টাইপ প্যারাগ্রাফ দিয়ে এটার উদাহরণ কি এটার উদাহরণ হচ্ছে সিটি লাইফ ভার্সেস রুরাল লাইফ অর্থাৎ তোমাকে শহুরে জীবনের সাথে গ্রামীণ যে জীবনটা আছে সেটার তুলনা করতে বলবে সেটার সাদৃশ্য বৈসাদৃশ্য কি মিল অমিল কি সেটা লিখতে বলবে তারপর ধরো অনলাইন ভার্সেস ট্রেডিশনাল ক্লাস অনলাইন ক্লাসের সাথে ট্রেডিশনাল ক্লাসের তুলনা করতে হবে তোমার কোনটা বেটার কোনটার খারাপ দিক কী এগুলো একটু আলোচনা করতে হবে জাঙ্ক ফুডের সাথে হেলদি ফুড টেকনিক্যাল এডুকেশনের সাথে জেনারেল এডুকেশান অর্থাৎ এই রিলেটেড তোমাকে যদি একটার সাথে আরেকটার তুলনা করতে বলে সেটাই মূলত তোমার এইটাই প্যারাগ্রাফের আন্ডারে আসবে এখানে যেগুলো দিচ্ছি এগুলো ছাড়াও অসংখ্য জিনিস এরকম তুলনার মধ্যে আসতে পারে এখন আমি তোমাকে একটা কমন স্ট্রাকচার দিচ্ছি যেইটাকে ফলো করে তুমি নিজের মতো করে ইচ্ছা মতো প্যারাগ্রাফ লিখতে পারো যেমন বোথ সাবজেক্ট ওয়ান সাবজেক্ট টু প্লে ইম্পর্ট্যান্ট রোলস ইন আওয়ার লাইফ এটার মানে কি অর্থাৎ এই যে সিটি লাইফটা আছে এটাকে মনে করো ওয়ান রুরাল লাইফটাকে মনে করো টু তাহলে কী বুঝাচ্ছি বোথ সিটি লাইফ অ্যান্ড রুরাল লাইফ প্লে important রোলস ইন আওয়ার lives অ্যান্ড each হ্যাজ ইটস ওন সেট অফ অ্যাডভান্টেজেস অ্যান্ড disadvantages. Although they serve পারপাজেস ইন সার্টিন certain যদিও তারা ধরো একই রকম উদ্দেশ্য সার্ভ করে বিশেষ কিছু জায়গায় নির্দিষ্ট দে ডিফার্ট সিগনিফিকেন্টলি ইন টার্মস অফ ফিচার্স ইম্প্যাক্ট অ্যান্ড এক্সপিরিয়েন্সেস মানে তাদের মধ্যেও মানে ব্যাপক অমিল আছে ইন টার্মস অফ ফিচার তাদের বৈশিষ্ট্য প্রভাব এবং অভিজ্ঞতার জায়গায় আন্ডারস্ট্যান্ডিং দেয়ার ডিফারেন্সেস ইন সিমিলারিটিস হেল্পস আস ইভালুয়েট হুইচ ওয়ান ইজ মোর সুইটেবল ফর আ পার্টিকুলার সিচুয়েশান অর ইন্ডিভিজুয়াল প্রিফারেন্সেস অর্থাৎ বলছে যে এগুলোর ডিফারেন্স মানে বৈসাদৃশ্য এবং সিমিলারিটিস এবং সাদৃশ্যটা বোঝা আমাদেরকে সাহায্য করে এই জিনিসটা মূল্যায়ন করতে যে কোনটা সবচেয়ে বেশি সুইটেবল একটা বিশেষ অবস্থার জন্য কিংবা একজন বিশেষ ব্যক্তির জন্য ধরো হতে পারে টু বিগিন উইথ দেয়ার আর ফিউ সিমিলারিটিস বিটুইন এই যে দেখো এখান থেকে মূল প্যারাগ্রাফটা শুরু হচ্ছে যে এই দুইটা সিটি লাইফ আর রুরাল লাইফের এটা বলতেছে যে এটা এই দুইটার মিল আছে তো আমরা কি লিখবো টু বিগিন উইথ সিমিলারিটিস কিছু মিল আছে বিটুইন সিটি লাইফ অ্যান্ড রুরাল লাইফ বোথ অফ দ্যাম এইম টু মানে দুইটারই উদ্দেশ্য হচ্ছে এখানে কিন্তু আমরা দুইটার মিল বলবো দুইটারই উদ্দেশ্য হচ্ছে তুমি এখানে মানে মিল আছে এমন কিছু দিতে পারো ফর এক্সাম্পল এডুকেট পিপল এটা কিন্তু মিলে না তারপর প্রোভাইড লাইফ স্টাইল ইয়েস সিটি লাইফ রুরাল লাইফ কিন্তু লাইফস্টাইল প্রোভাইড করে এরকম কিছুটা এরকম কাছাকাছি আচ্ছা ইন এডিশন দে কন্ট্রিবিউট টু আওয়ার ডেইলি লাইফ বাই অফারিং ভেরিয়াস এখানে তুমি আরও একটা মিল দিবা এখানে বলছে কনভিনিয়েন্স লার্নিং অপরচুনিটিস ইত্যাদি এইখানেরগুলোই হতে হবে এমন না তুমি জাস্ট দুইটার কোনো একটা মিল বসিয়ে দিলে হবে দিস সিমিলারিটিস মানে এই মিলগুলো মেক দেম এসেন্সিয়াল ইন ডিফারেন্ট কনটেক্সট আচ্ছা হাউ এভার দ্য ডিফারেন্সেস বিটুইন দ্য টু আর মোর প্রমিনেন্ট এবার আসো ডিফারেন্সেস বা অমিলের কথা বলছে সাবজেক্ট ওয়ান অর্থাৎ এখানে হবে সিটি লাইফ বুঝতে পারছো তো কেন সাবজেক্ট ওয়ান আসলে আমরা সিটি লাইফ বলি এই যে প্রথমটাকে ওয়ান ধরছি দ্বিতীয়টাকে টু ধরছি তো আমরা বলবো যে সিটি লাইফ ইজ অফেন নৌন ফর ড্যাশ এখানে বলছে মেনশন স্পেসিফিক কোয়ালিটি ওর বেনিফিট এখানে সিটি লাইফের একটা কোয়ালিটি একটা গুণ বা একটা সুবিধা তুমি উল্লেখ করবা হোয়াই রুরাল লাইফ ইজ রিকগনাইজড ফর ড্যাশ এখানে রুরাল লাইফের একটা তুমি বৈশিষ্ট্য দিবা ফর এক্সাম্পল এখানে আবার সিটি লাইফ সিটি লাইফ ইউজুয়ালি অফার্স এখানে একটা এক্সাম্পল দিবা যে সিটি লাইফে কী থাকে যে কোনো একটা সুযোগ বলে দিতে পারো হোয়ারেস রুরাল লাইফ প্রোভাইডস এইখানেও তুমি রুরাল লাইফের যে কোনো একটা জিনিস দিয়ে দিতে পারো ঠিক আছে আচ্ছা মোর ওভার সিটি লাইফ মে বি মোর সুইটেবল ফর ড্যাশ এখানে কোনো একটা গ্রুপের গ্রুপের কথা বলতে পারো কোনো একটা সিচুয়েশানের কথা বলতে পারো হোয়াইল্ড রুরাল লাইফ ওয়ার্কস বেটার ফর ড্যাশ মানে গ্রামীণ জীবন ধরো কোলাহলপূর্ণ না সো বলতে পারো যে কোলাহল মুক্ত ওইটা ইংরেজিটা এখানে বসাই দিলেই হলো দিস কন্ট্রাস্টিং ফিচার্স ক্লিয়ারলি শো এই যে বৈপরীত্য আছে এগুলো স্পষ্টভাবে দেখায় হাউ দে ক্যাটার টু ডিফারেন্ট নিডস ইন কনকুশান বোধ সিটি লাইফ অ্যান্ড রুরাল লাইফ অথবা ধরো বোধ ট্রেডিশনাল ক্লাস অ্যান্ড অনলাইন ক্লাস হ্যাভ দেয়ার ইউনিক অ্যাডভান্টেজেস অ্যান্ড ডিসভান্টেজেস ওয়ান ইজ নট নেসারিলি বেটার দেন দ্য আদার ব্রাদার দেয়ার ইজ ফুলনেস ডিপেন্ডস অন ইন্ডিভিজুয়াল নিডস সিচুয়েশনস অ্যান্ড প্রেফারেন্সেস দেয়ার উই শ্যুড ইভালুয়েট বোধ সাইডস কেয়ারফুলি বিফোর মেকিং আ ডিসিশন অর ফর্মিং অ্যান্ড অপিনিয়ন সো যেসব জায়গায় সাবজেক্ট ওয়ান আছে এখানে তুমি প্রথমটা বসাতে পারো সাবজেক্ট টু যেসব জায়গায় আছে ওইখানে তুমি দ্বিতীয়টা বসাতে পারো ফর এক্সাম্পল আমি যদি সিটি লাইফ ভার্সেস রুরাল লাইফটা ওইটা দিয়েই একটু আগে তোমাকে যেই স্ট্রাকচারটা দেখাইছি ওইটা দিয়ে লিখি কিছুটা এমন হবেই যে বোধ সিটি লাইফ অ্যান্ড রুরাল লাইফ এই করে করে আমি লিখলাম আবার এখানে এসে দেখো যে বিটুইন সিটি লাইফ অ্যান্ড রুরাল লাইফ এখানেও কিন্তু চেঞ্জ করেছি এরপর এই লাইনটা যদি দেখো বোথ অফ দ্যাম এইম টু প্রোভাইড আ প্লেস ফর পিপল টু লিভ ওয়ার্ক ফ্যামিলি যেটা কিন্তু বানিয়ে দিয়েছি আমি আবার ইন এডিশান দে কন্ট্রিবিউট টু আওয়ার ডেইলি লাইফ বাই অফারিং ভেরিয়াস বেনিফিটস সাথে এস অ্যাক্সেস টু বেসিক ফেসিলিটিস সোশ্যাল ইন্টারাকশন আর সেন্স অফ কমিউনিকেশান এগুলো বানিয়ে দিয়েছি সো এরকম জাস্ট কয়েকটা জায়গা একটু চেঞ্জ করলেই হলো এই জায়গাটা কেন এত বেশি চেঞ্জ আসছে ওই যে আমরা একটু যদি আগের পেয়ে যাই এইখানে তুমি হচ্ছে এক্সাম্পল দিবা এইখানেও তুমি এক্সাম্পল দিচ্ছ সো এজন্য মনে হচ্ছে যে অনেক বেশি বাট তুমি প্রত্যেকটার একটা ছোট করে এক্সাম্পল দিলেই কিন্তু এখানে হয়ে যাবে ব্যাপারটা সর্বশেষ এসে আবার সেম সিটি লাইফ অ্যান্ড রুরাল লাইফ সো বিষয়টা খুব বেশি কঠিন না তুমি জাস্ট যেই টপিকগুলো আসবে তোমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট এগুলোর এই স্ট্রাকচারে ফেলে বাসা থেকে প্রিপারেশান নিলেও পারো তোমার জন্য অনেক অনেক শুভকামনা প্যারাগ্রাফের জন্য তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট কোন প্যারাগ্রাফগুলো আছে এই সাজেশনটা লিস্টটা আমি কমেন্টে দিয়ে রেখেছি তুমি চাইলে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারো তোমার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে ভালো থাকো আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম